সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গণেরা বলেন, দেখলাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে নবী যে আমার সালামের উত্তর দিলেন। আল্লাহ রসুলের সাহাবারা বলেন, দেখলাম আল্লাহর নবীর চাউনি দেখে আমরা সকলে আকাশের দিকে তাকালাম। সাহাবারা বলেন, আমরা আকাশের দিকে কাউকে দেখতে পেলাম না। সাহাবারা বলেন, শুধু এতটুকু বুঝতে পারলাম যে নবী যেন কার সঙ্গে কথা বলছে। নবী উত্তর দিয়েছেন সালামে, উনি আসমান থেকে বাপজি রসুলুল্লাহ যার সাথে কথা বলছিলেন, কেতাবে লিখেছে যেই ব্যক্তি বাপজি রসুলুল্লাহকে সালাম দিয়েছে, সালাম দিয়েছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সালামের উত্তর দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনি সালাম দিয়েছিলেন উনি ছিলেন সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। নাম শুনি না জিবরিলের আমরা? সাহাবারা বলেন, আমরা জিবরিলকে কেউ দেখতে পাই নাই, কিন্তু রাসূলুল্লাহ তাকে থেকে কথা বলছিলেন। হাদিসের কেতাবে এসেছে, আমার বিশ্বনবী জিবরিলের ব্যাপারে বলেছেন, বুখারী শরীফে বাবজি বাদউল ওহী বলে একটা অধ্যায়, আমার রাসূলের কাছে জিবরিল কিভাবে ওহী নিয়ে আসতে, সেখানে লিখেছে 10 রকমের কায়দায় জিবরিল ওহী নিয়ে আসতেন। বলুন আলহামদুলিল্লাহ। 10 রকমের কায়দায়। কোন কোন সময় নবীর কাছে জিবরিল আসতেন মুসাফির হালাতে। সাহাবারা ভাবতেন বিদেশি কোন লোক নবীর সাথে কথা বলে চলে যেত, কিছুটা যাওয়ার পর অদৃশ্য হয়ে যেত। নবী বলতেন, ওগো সাহাবারা, তোমরা চিনতে পারলে কিছুক্ষণ আগে যে একটা লোক এসেছিল? বলে হুজুর না তো, আমাদের মনে হলো যে ছেলেটা ও বিদেশি কোনো লোক হবে, মুসাফির। নবী বলতেন না, পৃথিবীর কোনো মানুষ নয়, সে ব্যক্তি ছিলেন সম্রাট জিবরিল আলাইহিস সালাম। কোন কোন সময় বাপজি জিবরিল আলাইহিস সালাম লোহার জিঞ্জির টানলে যেমন ঝুনঝুন করে শব্দ হয়, ওই রকম ঝুনঝুন করে শব্দ হতো, নবী বুঝতে পারতেন সম্রাট জিবরিল এসেছে। কিন্তু সাহাবারা বলেন, আমরা দেখলাম নবীজি আকাশের দিকে তাকে কথা বলছিলেন, আমরা সকলেই নবীর আকাশের দিকে আমরাও তাকালাম, দেখতে পেলাম না। আমরা কোনো বাপজি কোনো ভাই জিবরিলকে দেখেছি ভাই কথা বলে? আমরা দেখে নাই। কিন্তু কেতাবে এসেছে কোন ফেরেশতাকে মানুষ যে দেখতে পাবে না, এটা ভুল কথা। হাদিসে এসেছে নবীজির আপন চাচা আব্বাস বলে একজন নাম ছিল, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এ বিশ্ব নবীজির আপন চাচা সম্রাট জিবরিলকে দেখেছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। এরকম বেশ কয়েকজন আল্লাহর বান্দার কথা এসেছে, তার মধ্যে থেকে বাপজি একটা বিখ্যাত একটা ইমামের নাম এসেছে। আমাদের বর্তমান বাপজি রাগ করবেন না, এখন প্রায় মসজিদে আমাদের মুসল্লির মধ্যে বাপজি ঝামেলা শুরু হয়ে যাচ্ছে। এই নেটে বাপজি কিছু বক্তার বক্তব্য শুনে আমাদের ঘরের সন্তানরা বাপজি অনেকে ইমামকে বাপজি অপমান করছে। বলে মাওলানা সাহেব আপনি তো কোরআন হাদিস কিছু জানেন না। বলে কেন বাবা? বলে এই যে আপনি মোনাজাত করছেন এ তো নাই হোসেন এরকম প্রায় জায়গাতে। আমি অনুরোধ করব বাপজি, এই দোয়া নিয়ে ঝামেলা করতে যাবেন না। যারা করছেন না তারা চুপ থাকেন, আর যারা করছেন তাদেরকে বলবো আপনারা যেন যারা করছেন না তাদেরকে বাপজি ধমক দিবেন না। আমরা জানি যে নমাজ নিয়াত করা পর থেকে নিয়ে সালাম পর্যন্ত নামাজ, সালাম ফিরা হয়ে গেলে নামাজ থেকে আপনি ফারেক হয়ে গেলে, হ্যাঁ সম্মিলিতভাবে যে মোনাজাত আমরা করি, যারা ভালো লাগে তারা করে, যারা ভালো লাগে না তারা ওই যারা করে তাদেরকে বাধা দিতে যাবেন না। এটা আমাদের এলাকায় বিরাট একটা ফেতনা ছড়ে গিয়েছে। আজ গোটা পৃথিবীর বেঈমানেরা বাপজি তাদের একটা উদ্দেশ্য যে গোটা পৃথিবী থেকে মুসলিমদেরকে কিভাবে নিধন করা যায়। আজ একে একে বাপজি আমাদের জিনিসকে নিয়ে নিচ্ছে, দখল করে নিচ্ছে, আমাদের মুসলমান ভাইদেরকে শেষ করে দিচ্ছে। ওরা বুঝতে পেরেছে যে মুসলিমদের মধ্যে এক নেই। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা কেউ আর ঝামেলার দিকে যাব না। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আর কলেমা পড়ি কিনা সেটার দিকে লক্ষ্য করব, বলুন ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম এই চারটে ইমাম বাপজি আমরা নাম শুনেছি, চার মাযহাবের ইমাম বলে না, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। যারা আমরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি তারা বলি যে আমরা হানাফি। আর একটা বাপজি ইমামের নাম শুনতে পাওয়া যায় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। তৃতীয় আর একটা ইমাম তার নাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। চার নাম্বার বাপজি যিনি ইমাম মাযহাবে, ওনার নাম কেতাবে লিখেছে ইমাম আহমদ বিন হাম্বাল। নাম শুনেছে? ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, তিনি এত বড় বুজুর্গ, ওনার জীবনীতে এসেছেন উনিও বাপজি দুজন ফেরেশতাকে সালাম দিয়েছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু সালাম যে সে বাপজি দিতে পারবে না, সেই রকম যোগ্যতা হাসিল করা লাগবে। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি কত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, নবীর প্রেমিক ছিলেন, তিনি কতটা নবীর সুন্নাতকে মানতেন ওনার জীবনীতে এসেছে। আমি ছোট্ট কিছু কথা আলোচনা করব ওনার ব্যাপারে, তারপর নবীর কথার দিকে যাব। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি প্রচন্ড শীতের রাত্রিতে, আজ কয়েকদিন আগে শীত নেমেছিল, এত হাড় হিম করা শীত, ওই রকম শীতের সময় ইমাম আহমদ বিন হাম্বাল তবলিগের দাওয়াত দিতে গিয়েছে। আমাদের এলাকায় তো তবলিগ হয়, আপনাদের এদিকেও। তো দিনের দাওয়াত দিতে গিয়ে বাপজি সন্ধ্যা লেগে গিয়েছে। আর শরীরে বাপজি এমন কিছু ভারী পোশাক নেই, পাতলা একটা জামা আছে, মাথায় একটা টুপি আর একটা রুমাল বাঁধা আছে। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি চিন্তা করলেন বাড়িতে তো পৌঁছাতে পারবো না। উনি মাগরিবের নামাজ রাস্তাতে পড়ে নিলেন। চিন্তা করলেন আমি সোজা বাড়ি যেতে পারবো না, এই মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে কারো বাড়ি পেলে আমি তার বাড়িতে আশ্রয় নিব, আমি থাকবো। তো মাঠ দিয়ে যেতে যেতে দেখলেন একটা ছোট্ট একটা মাটির ঘর, ঝুপড়ি টাইপের ছোট্ট ঘর। এই যুবক ওই ঘরে বাপজি বসে আছে, ইমাম আহমদ বিন হাম্বাল জানে না। ইমাম আহমদ বিন হাম্বাল বাড়ির দরজায় ওই ঘরটার কাছে গিয়ে সালাম দিলেন। উনি জানতেন বিশ্বনবী বলেছেন কারো বাড়িতে গেলে সালাম দিয়ে প্রবেশ করা লাগে। আজ আমাদের এই আমলটা আছে বাপ, একটু কথা বলে আমরা কে বলতে পারবো যে একটা বাড়িতেও বিনা সালামে আমি প্রবেশ করি নাই, এরকম মানুষ ভাবছে আমাদের মধ্যে নাই। কিন্তু অত জান্নাত যাওয়া সহজ নয়। ইমাম আহমদ বিন হাম্বাল বাড়ির দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিতর থেকে দেখলেন একটা যুবক ছেলে মুখে দাঁড়িয়ে আছে। যুবকটা ওয়া আলাইকুম সালাম বলে বাপজি বেরিয়ে আসে। ইমাম আহমদ বিন হাম্বাল বলে, বাবা তোমার এই ঘরে একটু থাকতে আমাকে অনুমতি দিবা? যুবকটা ইমানদার, মুখে দাঁড়িয়ে আছে, বললেন চাচা অসুবিধা না, আসুন না, এসার সময় হয়ে গিয়েছে। বললো বাবা একটু পানির ব্যবস্থা করে আমি অজু করে এসা নামাজ পড়ব। যুবক ছেলেটা বললো চাচা আমিও তো নামাজ পড়বো। অজু দুজনাতে অজু করে বাপজি নামাজ পড়লে এসা নামাজ পড়ে যুবকটা বললো চাচা আপনি মাফ করবেন বেয়াদবি হলে, ওই দেখেন আপনি ওখানে আরাম করে আর আমি গরিব মানুষ, এই ঘরটা আমার, এটা নিজস্ব ঘর, এখানে আমার বাসস্থান নয়, এটা হোটেল। আমি এখানে সারা রাত রুটি তৈরি করি আর ওই রুটিগুলো দিনের বেলায় সারা দিন আমি বিক্রি করি। বলে তাই? বলে হ্যাঁ। বলে চাচা আমি ওই চুলহাতে তাও রুটির খোলা চাপি দিয়ে আমি আগুন ধরে রুটি তৈরি করবো, ওই দেখেন আটা সেনে রেখেছে পানি দিয়ে।
বলে অসুবিধা নেই। যুবকটা রুটি তৈরি করতে শুরু করলো। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, বাবা তুমি যদি আমাকে কিছু মনে না করো, আমার শরীরে সেরকম পোশাক নেই, প্রচন্ড ঠান্ডা লাগছে। ওরে যুবক, তোমার চুলহার গুঁড়িতে আমি পাশে একটু বসবো, একটু আগুনের তাপ খেতে দিবা? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একটু শুধু চিন্তা করবে, চুলহাতে বাপজি আগুন ধরিয়েছে যুবক রুটি তৈরি করার জন্য, আর ওই বৃদ্ধ লোকটা ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি আগুনের অনুমতি চাইছে তাপ খাওয়ার জন্য। আমরা এই তাকওয়া আমাদের মধ্যে নেই। এরকম অনেক শোনা গিয়েছে, ফজর নামাজ পড়তে যাচ্ছে, ওর নারকেলের গাছ না, রাস্তার ধারে নারকেলের গাছ, শুকনা নারকেল পড়েছে, আর দেখবেন নারকেলের গাছ এখানে থাকলে 20 হাত দূরে গিয়ে নারকেল চলে যায়। এই নমাজ পড়তে যাওয়ার সময় দুইটা নারকেল দেখে লোভ সামলাতে পারে, তুলে নিয়ে গিয়ে বিবিকে বলছে, দেখো ভালোই কাজ হলো। বলে কোথায় পাইলে? বলে ওই যে গাছে পড়েছিল, তাই দুইটা নাও। দিনের বেলা রুটি আপনার ওই নারকেল দিয়ে পিঠে তৈরি করে ওই নারকেলের লাড়ু পিঠে দিয়ে আবার রোজার ইফতার করছে। আমরা একটুকু ভাবি নাই যে ওই গাছ থেকে যে নারকেলটা পড়লো, এই নারকেলটা খাওয়া কি ভাবছে আমাদের সঠিক হবে? কথা বলে এ তাকওয়া একটুকু ভাবছে আমরা ধাক্কা দিই নাই। আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ নাম শুনেছেন কি শুনেন নাই? আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি, ওনার আব্বার নাম ছিল আবু মুসা সালে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। নদীর ধার দিয়ে যাচ্ছিলেন, নদীর ধার দিয়ে যেতে যেতে ক্ষুধার্ত অবস্থা দেখলেন একটা আঙ্গুরের থোকা ভেসে যাচ্ছিল। ক্ষুধার তাড়নায় থাকতে না পেরে তুলে খেয়ে নিয়েছে। খাওয়ার পরে অমনি ধাক্কা, যে এই আঙ্গুরের মালিকের কাছ থেকে তো আমি অনুমতি নিইনি, এটা তো আমার অন্যায় হলো, আমাকে মাপ চাওয়া লাগবে। এই আঙ্গুর যখন নদীর ধার দিয়ে পানি দিয়ে ভেসে এসেছে, এই আঙ্গুর নিশ্চয় বাগান নদী ধারই আছে। ওলি হওয়া তো সহজ নয়। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা একটু চুলহার গুঁড়িতে আমি আগুনের তাপ খাবো। বলে চাচা অসুবিধা নেই, ভালো হবে, আপনি যদি বসে আগুনের তাপ খান তাহলে আমার ঘুমটা আসবে না, চাচা বসুন। যুবক ছেলেটা রুটি তৈরি করতে লাগলো, আর আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বুজুর্গ আল্লাহওয়ালা, উনি তসবিহ করতে লাগলেন, সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। অনেক রকমের তসবিহ তিনি পড়তে লাগলেন। ইমাম আহমদ বিন হাম্বাল বলে, আমি দেখলাম এক নাই দুই নাই, ঘন্টা চারেক ধরে আমি চুলহার পাশে আমি বসে বসে তসবিহ করেছিলাম।
আর এই ঘন্টা চারেক থেকে আমি যুবকটার মুখের দিকে আমি লক্ষ্য করে দেখলাম, ওই যুবক ছেলেটা যতবারই বাপজি রুটিটাকে বাপজি লম্বা করার পর ওই রুটিটা যখন বাপজি আপনার তাওয়াতে দিতে যায় শাকার জন্য, ওই যুবক ছেলেটা আস্তে করে বলছে সুবহানাল্লাহ। আবার বাপজি রুটিটা যখন ফুলে গেল, রুটিটা যখন বাপজি আপনার উল্টাতে যায়, ওই যুবক ছেলেটা বাপজি আবার বলতে লাগলো আলহামদুলিল্লাহ। এইভাবে এক না দুই নাই রে বাবা, ঘন্টা চারেক থেকে বাপজি ওই ইমাম আহমদ বিন হাম্বাল ওই যুবক ছেলেটার বাপজি মুখে বারবার বাপজি তসবিহ শুনতে দেখলাম। ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলেছিল, রে বাবা, আমি ঘন্টা চারেক থেকে লক্ষ্য করে দেখলাম তুমি যতবারই রুটিটা তুমি তাওয়াতে দিচ্ছিলা খোলায়, ততবারই তুমি সুবহানাল্লাহ বললাও, আর যতবারই রুটি তুমি উল্টা ছিলা ততবারই তুমি আলহামদুলিল্লাহ পড়ছিলাও। ওরে বাবা, আমার মনে হয় তোমার আব্বা মা বুজুর্গ ছিল নাকি বলাও। ওই যুবক ছেলেটা বলে, চাচা, আমার আব্বা মা দিনদার পরে আল্লাহ ওয়ালা মানুষ ছিল, এক নাই দুই না চাচা, আমার বয়স যখন 8 বছর তখন থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে। বলুন সুবহানাল্লাহ। ওগো আমার যুবক, এত তোমার আব্বা বুজুর্গ ছিল? বলে হ্যাঁ। তোমার আব্বা মা কি বেঁচে নাই? বলে চাচা, আমার আব্বা মা বেঁচে নাই, আমার আব্বা আজ 1 বছর হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমার মা আজ 3 মাস হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলেছিল, বাবা, তোমার আব্বা মা কি মৃত্যুর আগে তোমাকে কিছু ওসিয়ত করে গিয়েছে কি বললাম? ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলেছিল, চাচা, আমার মা মৃত্যুর আগে এক না দুই নাই, আমার মা আমার জন্য 50টা দোয়া করে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কটা? 50টা দোয়া। ইমাম আহমদ বিন হাম্বাল বলে, বাবা, ওই তোমার মার দোয়া করাগুলো কি তুমি ডাইরেক্ট দেখতে পেয়েছো কবুল হয়েছে? 50টা দোয়া কি কবুল হয়েছে বলো? যুবক বলে, চাচা, আমার মা 50টা দোয়া করার মধ্যে গো চাচা মাত্র একটা দোয়া এখনো কবুল হতে বাকি আছে। 49টা দোয়া আমি একা করে দেখেছি মার দোয়াগুলো কবুল হয়ে গিয়েছে। ওগো চাচা, একটা দোয়াই আমার কবুল এখনো হতে বাকি রয়েছে। যুবক ছেলেটাকে বলল, বাবা, তোমার ওই 50 নাম্বার দোয়াটা কোনটা কবুল হতে বাকি আছে একটু বলো। ডাকে দিয়ে বলে, চাচা, আমার মা যখন মৃত্যুর শয্যায় ছটফট করেছিল, আমার মার জন্য আমি বাজারে খাবার কিনতে গিয়েছিলাম। খাবার কিনতে গিয়ে দেখলাম ওই বাজারে বাপজি একলা দুই না বেশ কয়েকগুলো তারা মানুষেরাও তারা বলা বলি করেছিল, আমি পৃথিবী বিখ্যাত একজন আলেম, তার নাম ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইকে আমি দেখেছি, আরো কয়েকজন বলে আমি দেখেছি। ওই ব্যক্তির নাম শোনার পর আমার মার কাছে এসে বললাম, মা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে যে বড় আলেম তার নাম ইমাম আহমদ বিন হাম্বাল। ওগো মা, আমার বাজারের অনেক লোকেরা তারা বলেছে ওনার সাথে দেখা হয়েছে আমার। ওগো মা, আমি তোমার কলিজার টুকরা সন্তান, একটু কথা বলো, আমি কি সেই বড় আলেমটাকে কি দেখতে পাবো না? আমার বড় মনের তামান্না, ওই আলেমটার সাথে যদি দেখা হয় আমি তার সাথে মুসাফা পর্যন্ত করতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। ওগো মা, আমার জন্য একটু দোয়া করে দাও। আমার মা সেদিন আমার মাথায় হাত দিয়ে বলেছিল, বাবা, আমি তোর জন্ম দক্ষিণ মা, আল্লাহর কাছে আমি দোয়া চাইছি তোর জন্য, আল্লাহ যেন তোকে ওই ইমাম আহমদ বিন হাম্বালের সাথে দেখা না দেখা পর্যন্ত না দেওয়া পর্যন্ত যেন আল্লাহ তোর মতটা না দেয়। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, সব দোয়া কবুল হয়েছে, শুধু ওই একটাই দোয়া বাকি আছে। ওই পৃথিবী বিখ্যাত বড় আলেমটাকে আজ পর্যন্ত চাচা দেখতে পাইনি। কথা বলছে কার সাথে, একটু কথা বলেন জোরে। সেই ওই ব্যক্তির সাথে ইমাম আহমদ বিন হাম্বাল মুচকি মুচকি হাসছে আর বলে, বাবা, তোমার মার 50 নাম্বার দোয়াটাও আজ কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যুবকটা ডাক দিয়ে বলেছিল, চাচা, অত বড় পৃথিবী বিখ্যাত আলেমটাকে কই তো আমরা কেউ জানতে পারলাম না, আমার মার দোয়া কেমন করে কবুলটা হয়েছে বলাও। ডাক দিয়ে বলে, বাবা, তোমার চুলহার পাশে একলা দুই না 4 ঘন্টা ধরে যে আগুন তাপ খাচ্ছিল, তোমার সাথে যে আমি যে কথা বলছি বাবা, সে তোমার মার দোয়া করা মাওলানা, আমি সেই ইমাম আহমদ বিন হাম্বাল। বলুন সুবহানাল্লাহ। যাহাতে বলেছে বাবা আমি সে, বলছে চাচা আপনি সেই হুজুর? মনে হচ্ছে একবার আসমান থেকে ধড়াস করে পড়ে গেছে। বলে, হুজুর মাফ করবেন, আপনাকে আমি চিনতে পারি নাই। যারা প্রকৃতি আল্লাহওয়ালা হবে তাদেরকে সবাই চিনতে পারবে না।
এখন অনেক ভন্ডা গেঁজাখুরি ওলিকে দেখতে পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত ঠিক করে পড়ে না, অথচ তার বাপজি দল তৈরি করা আছে। বাড়ি থেকে বেরোলি, ঘর থেকে বেরোলি, 20 জনা 25 জনা করে বাপজি নারায়ণ বিদায়ের স্লোগান দিতে তিনি নিয়ে যায়। কিন্তু যারা আল্লাহর ওলি হবে তাদেরকে বাপজি সবাই চিনতে পারবে না, একদম সাদা সিধে ঘুরে বেড়াবে। বাপজি আমার সোনা লালের, আমি বলছিলাম এই ইমাম আহমদ বিন হাম্বাল তিনিও বাপজি ফেরেশতাকে সালাম দিয়েছে। আমরা যদি সেই রকম কোয়ালিটি আল্লাহর বান্দা যদি হতে পারি, দেখতে পাবো না তা নয়। সাহাবারা সেই সময় বলেন, আমরা তাকে তাকে রাসূলুল্লাহর দিকে তাকিয়ে কথাগুলো শুনছিলাম, জিবরিলের কথাগুলো আমরা কেউ শুনতে পাই নাই। আমার বিশ্বনবী বললেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার দিকে তাকিয়ে কেন আমাকে সালাম দিয়ে ডাকছো বলো?